স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিকগুলি বন্ধ হয়ে গেল নতুন ধারাবাহিক উড়ানের জন্য। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবারে স্টার জলসার পর্দায় দারুণ ধামাকা। আর একদিন পরেই শুরু হচ্ছে রসনাই, আর তারপরেই নতুন নতুন সব ধারাবাহিক চলে এসেছে। এছাড়াও আরম্ভ হয়ে গেছে ভক্তির সাগর। এছাড়াও কিন্তু সামনে এলো তাদের নতুন গল্পের প্রোমো উড়ান। সুরিন্দর ফিল্মের এই গল্প কিন্তু প্রোমো দেখিয়ে দিয়েছে, আর তার মধ্যে রয়েছে প্রতীক সেন আর নতুন নায়িকা ও রত্নাপ্রিয়া দাস। ধারাবাহিকের প্রথম ঝলকটি দর্শকের প্রচণ্ডই পছন্দের, কিন্তু এই প্রতীক সেনের এই সিরিয়ালটি কবে আসছে আর কোন জনপ্রিয় সিরিয়ালকে সরিয়ে এই প্রতীক সেনের উড়ান ধারাবাহিকটি আসছে সেটা নিয়ে প্রচণ্ড কৌতূহলী দর্শকেরা। রাত 8টায় আসছে উড়ান, আর উড়ানের জন্যই কিন্তু সেই 8টার স্লটে ফাঁকা হয়ে যাচ্ছে তুমি আশেপাশে থাকলে। তার মানে এবারে কিন্তু তুমি আশেপাশে থাকলে পরিবর্তে আসছে উড়ান। আর অনেকের মতে অনুরাগের ছোঁয়াকেও বন্ধ করতে চাচ্ছে এসভিএফ। খুব শীঘ্রই কিন্তু তোমরা শেষ দিনের শুটিং সহ কনফার্ম আপডেটটা তোমরা জানতে পারবে। এই বিষয়ে তোমাদের কি মন্তব্য প্লিজ বন্ধুরা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।